রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ভক্তদের জন্য সুখবর, তাদের অধিনায়ক স্মৃতি মন্ধানা বহু প্রতীক্ষিতর পর প্রিমিয়ার লিগে সিজনে 2003-2025-এর আগে তিনি দলের ক্যাম্পে যোগ দিয়েছেন। দুর্দান্ত এই বাঁহাতি এই ব্যাটার তার আগ্রাসী শট খেলা এবং অনুপ্রেরণাদায়ক নেতৃত্বের জন্য পরিচিত এবং এবারও তিনি সামনে থেকে দলকে নেতৃত্ব দিতে প্রস্তুত এবং নারী ক্রিকেটের অন্যতম স্টাইলিশ ব্যাটসম্যান হচ্ছেন স্মৃতি মান্ধানা। এবার RCB ভাগ্য বদলানোর জন্য তিনি প্রস্তুত। আর বিশাল অভিজ্ঞতার সাহায্যে RCB চ্যাম্পিয়নও হয়েছে। শুধু ব্যাটিং লাইন আপকে দৃঢ় করাই নয়, তিনি দলের খেলোয়াড়দের উত্তেজিত করেন এবং শিরোপা জয়ের লক্ষ্যে তিনি প্রত্যেকটি ম্যাচ খেলার জন্য মাঠে নামে। ভারতের অধিনায়কত্বের অভিজ্ঞতা থাকার ফলে তার নেতৃত্বে RCB এই অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু বর্তমানে তিনি RCB হয়ে IPL 2025 খেলার জন্য দলের মধ্যে তিনি যুক্ত হয়েছেন। প্র্যাকটিস সেশন ইতিমধ্যে আরম্ভ করে দিয়েছে। তাই RCB কি পারবে 2025-এর IPL champion হতে, এখন দেখার বিষয়। তাই স্মৃতি মান্ধানার নেতৃত্ব কেমন দিতে পারেন, কমেন্ট করে জানাবেন।